রূপ বিশেষজ্ঞরা বলছেন, কফি ত্বককে সতেজ রাখতে কার্যকরী ভূমিকা পালন করে। ত্বককে সুস্থ ও সতেজ রাখতে কফি খাওয়ার পাশাপাশি ত্বকের যত্নেও এর প্রয়োগ করা জরুরি। রূপচর্চায় কফির কোনো তুলনাই হয় না, তাই ত্বকের যত্নে কফির ব্যবহার দিনকে দিন বেড়েই চলেছে। নানা ধরনের স্কিনের সমস্যা ঠিক করতে আমরা নিয়মিত কফি ব্যবহার করতে পারি। পুষ্টিবিদদের মতে কফিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি চোখের নিচে জমে যাওয়া ডার্ক সার্কেল তুলতে দারুণ কার্যকর। ত্বকের বার্ধক্য প্রতিরোধ করতে সাহায্য করে। ত্বকে চকচকে ভাব আনতেও এর জুড়ি মেলা ভার। কফির ফেস প্যাক ব্যবহার করলে বলিরেখা, কুচকানো ত্বক, ব্রণ সবকিছুর সমস্যা দূর হয়ে যায়। এই ফেস প্যাক ত্বকে কোলাজেন বৃদ্ধি করতেও সাহায্য করে। ক্লান্ত চেহারার হাল ফেরাতে সবচেয়ে কাছের বন্ধু হতে পারে কিন্তু এই কফি। তাই আসুন জেনে নিই ত্বকের কোন সমস্যায় কফি কিভাবে ব্যবহার করবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। কফি ও মধুর মিশ্রণ। প্রথমে একটি কাচের বাটিতে সমপরিমাণ কফি ও মধু ভালোভাবে মিশিয়ে পেস্টের মতো তৈরি করে নিন। কফির প্যাক মুখে লাগানোর আগে মাইল্ড কোনো ফেসওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে নিন। এবার কফি ও মধুর প্যাক মুখে লাগিয়ে নিন। এমনভাবে লাগাবেন যাতে চোখ ও চোখের আশেপাশের অংশ ছাড়া সম্পূর্ণ মুখে, গলা ও ঘাড় সমানভাবে ঢেকে যায়। 2-3 মিনিট অপেক্ষা করার পর হালকা হাতে মুখে মাসাজ করতে থাকুন। মিনিট 10 পর ঈষদুষ্ণ জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। শুকনো করে মুখ মুছে নিয়ে ত্বকের ধরন অনুযায়ী মুখে ময়েশ্চারাইজার লাগিয়ে নিন। কফি ও মধু একসঙ্গে মিশিয়ে লাগালে দুটি উপকার পাওয়া যায়। একটি হচ্ছে মুখের ব্রণের দাগ এবং ব্রণ ওঠা কমে যায়, এবং আরেকটি হচ্ছে মুখে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় বলে মুখ গোলাপি আভা ধারণ করে এবং ত্বক ঝলমলিয়ে ওঠে। এছাড়া গোলাপি ও নরম ঠোঁটের জন্য ব্যবহার করতে পারেন কফি ও মধুর মিশ্রণ। কফি ও মধু মিশিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে এই মিশ্রণটি লাগান। ধীরে ধীরে আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করুন। 4-5 মিনিট পর ধুয়ে ফেলুন। এরপর হালকাভাবে মুছে নিয়ে ভালো মানের কোনো লিপ বাম ব্যবহার করুন। কফির গুঁড়ো আপনার ঠোঁট থেকে মরাকোষ দূর করে ত্বককে নরম করে তুলবে, আর মধু ঠোঁটের ব্যাকটেরিয়া ও অতিরিক্ত আর্দ্রতা প্রতিরোধ করবে।
কফি ও লেবুর রসের মিশ্রণ। কফিতে থাকা পলিফেনলস ত্বককে সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির সঙ্গে লড়াই করতে সাহায্য করে। 1 টেবিল চামচ কফির সঙ্গে 1 টেবিল চামচ লেবুর রস মিশিয়ে নিন। এই মিশ্রণটি মুখে লাগিয়ে 15 মিনিট রাখুন এবং হালকা মাসাজ করুন। তারপর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। কফি ও অ্যালোভেরার মিশ্রণ। 1 চামচ কফি গুঁড়ো ও 1 চামচ অ্যালোভেরা জেল ভালোভাবে মিশিয়ে নিয়ে চোখের নিচে ডার্ক সার্কেলের অংশে ভারী করে লাগান। চোখ বন্ধ করে চুপচাপ 20 থেকে 25 মিনিট শুয়ে থাকুন। তারপর আলতো হাতে মাসাজ করে জল দিয়ে ধুয়ে ফেলুন। ডার্ক সার্কেল দূর করতে কফির ব্যবহার অসাধারণ, কারণ কফি চোখের চারপাশের ফোলাভাব কমায় এবং এই অংশে রক্ত চলাচল বাড়িয়ে কালো দাগ দূর করতে সাহায্য করে। কফি ও চিনির মিশ্রণ। কোমল ও উজ্জ্বল হাত পা পেতে নিয়মিত পরিচর্যার কোনো বিকল্প নেই। শরীরে রক্তের সঞ্চালন বাড়ানোর জন্য কফি অনেক উপকারী। পাশাপাশি ত্বককে মসৃণ এবং স্নিগ্ধ করে তুলতেও কফি স্ক্রাবের তুলনা হয় না। হাত ও পায়ের ত্বক ফর্সা করার জন্য 1 কাপ কফি পাউডারের সাথে 2 টেবিল চামচ চিনি ব্যবহার করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু নারকেল তেলও ব্যবহার করতে পারেন। এরপর এই মিশ্রণটি 20 থেকে 25 মিনিট ভালোভাবে হাত ও পায়ে মাসাজ করুন। তারপর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এই মিশ্রণটি নিয়মিত 1 থেকে 2 মাস ব্যবহার করলেই বুঝতে পারবেন যে আপনার স্কিনে কতটা পরিবর্তন এসেছে। সপ্তাহে দুদিন ব্যবহার করুন। এছাড়া 1 টেবিল চামচ কফির গুঁড়ো, 1 টেবিল চামচ নারকেল তেল মিশিয়ে স্নানের আগে সারা শরীর ভিজিয়ে তারপর ব্যবহার করুন। ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে ত্বকের উপর স্ক্রাব করুন। বিশেষ করে হাতের কনুই, হাঁটু এবং কাঁধে বিশেষ মনোযোগ দিন। তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন এবং শুকনো তোয়ালে দিয়ে মুছে ফেলুন। বাড়তি কোনো লোশনের প্রয়োজন নেই, কারণ নারকেল তেলই ত্বককে আর্দ্র করে তুলবে। নরম ও পরিচ্ছন্ন ত্বকের জন্য সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। সবসময় আস্তে আস্তে ঘড়ির কাঁটার উল্টো দিকে মাসাজ করবেন। তবে আপনার মুখের বা ত্বকের কোনো চিকিৎসা চললে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঘরোয়া টোটকা কাজে লাগাবেন না। এক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে তবে ত্বকে কোনো কিছু লাগান। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।